হ্যালো ফ্রেন্ড, এই দেখো এখন আমি এতটা খুশি কি বলবো, আমাকে মানুষজন যত না বেশি ভালোবাসে, এই পোষ্যগুলো বেশি ভালোবাসছে। এই দেখো আমি ভিডিও করতে এসেছি, এই দেখো দেখো, এই দেখো আমার কাছে বসে পড়েছে, দেখেছো বিড়াল, কুকুর, এরা সত্যি আমাকে যে এতটা ভালোবাসবে আমি কল্পনা করতে পারিনি। আমি যেখানে যাচ্ছি এরা সব যাচ্ছে। এদের কিন্তু আমি চিনি না বেশি দিন, আমি এদের খুব ভয় পেতাম জানো তো, কিন্তু এরা ভালোবাসা দিচ্ছে বলে আমার এত ভালো লাগছে, আমিও চাইছি এদের একটু ভালোবাসা দিতে, তাই না? এই দেখো, দেখ বাবু মুখটা দেখা, এই দেখো, খুব ভালো লাগছে গো, খুব ভালো লাগে যখন মানুষের থেকে পশুরা বেশি ভালোবাসে। এই দেখো দাঁড়িয়ে আছে। তো চলে গেছে। আর আমার একটা টিয়া পাখি পোষার শখ, একজনকে বলেছি দিতে, যদি দেয়, যদি পাই তোমাদের সাথে শেয়ার করবো, ওকে।